পৃথিবীতে এমন এক সাগর আছে যেখানে সাঁতার না জানলেও সাঁতার কাটা যায়, কেউ চাইলেও ডুবতে পারে না। ইচ্ছা করলে পানিতে ভেসে নিশ্চিতে ঘুমিয়ে থাকা যায়। বাতাস ভর্তি রাবারের টিউব যেমন কখনো পানিতে ডোবে না, তেমনি মানুষও এই সাগরে ডোবে না। তুমি চাইলে এখানে ভেসে ভেসে বই পড়তে পারো, ডুবে যাওয়ার কোনো ভয় নেই। এই সাগরের নাম মৃত সাগর। পৃথিবীর আনাচে কানাচে লুকিয়ে থাকা হাজারো বিস্ময়ের অন্যতম একটি নাম ডেড সি বা মৃত সাগর। ডেড সি এমন একটি সাগর যে সাগরের পানিতে কেউ ডোবে না। এখন প্রশ্ন হচ্ছে, পৃথিবীর সকল খাল, বিল, পুকুর, নদী, সাগরের পানিতে মানুষ সহ যে কোনো জিনিস সহজেই ডুবে যায়, কিন্তু ডেড সির পানিতে ডুবে না কেন? কি রহস্য আছে এই পানিতে? আসলে ডেড সি একটি অতি লবণাক্ত পানি সমৃদ্ধ সাগর। বিশ্লেষণ করে দেখা গেছে বিভিন্ন উপাদানের কারণে ডেড সির পানির প্রবণতা শক্তি পৃথিবীর অন্যান্য স্থানের পানির চেয়ে অনেক বেশি। আর এই উচ্চ প্লবনতা শক্তির কারণে এই সাগরে কোনো কিছু ডোবে না। যে কেউ মৃত সাগরের পানিতে ভেসে থাকতে পারে। এটি জর্ডানে অবস্থিত। ডেড সির পশ্চিমে পশ্চিম তীর এবং ইসরায়েল পূর্বে জর্ডান অবস্থিত। অ্যান্ডোরেইক হাইপার স্যালাইন ধরনের এই সাগরের পানিতে প্রধান উৎস জর্ডান নদী। এই সাগরের পানি লবণাক্ততা শতকরা তিরিশ ভাগ, যা অন্যান্য সমুদ্রের পানির চাইতে আট দশমিক ছয় গুণ বেশি লবণাক্ত। ধারণা করা হয় এটি একটি অভিশপ্ত স্থান, কেননা ডেড সিতে কোনো মাছ নেই, কারণ এই সাগরের পানিতে কোনো মাছ বাস করতে পারে না। তেমনি এর পাশে জর্ডান নদীতেও কোনো মাছ নেই। এই সাগরের পানিতে কোনো উদ্ভিদ বা মাছ বাঁচতে পারে না। এমনকি সাগরের পানি মানুষের মুখে গেলে মারাত্মক স্বাস্থ্য সমস্যা হতে পারে বলেই মূলত এই সাগরকে ডেড সি বা মৃত সাগর বলা হয়ে থাকে। সুপ্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। এরকম নিত্য নতুন খবরাখবর পাওয়ার জন্য আমাদের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।